এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেয় নাই তৎকালীন জিয়া দেয় নাই কর্নেলি সাহেব নাকি দিয়েছে মিথ্যা দিতে চায় স্বাধীনতার ইতিহাসকে যারা বিকৃত করতে চায় তাদেরকে ধিক্কার জানানো নিন্দা জানানো আমি খুব শালীন ভাষায় সেই নিন্দাটা জানালাম কেউ যদি পাঁচ ঘন্টা কর্মঘণ্টা হয় নারীদের কোনো কোম্পানি কোনো কোনো বিনিয়োগকারী কোনো প্রতিষ্ঠান কোনো শিল্প কারখানাকে নারীদেরকে চাকরি দেবে বাংলাদেশে আজকে নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস বলা শুরু হয়েছে একটি দল বাংলাদেশ জামাত ইসলামী যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল এই দেশের তারা এখন মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করা শুরু করেছে গতকালকে সেই দলের আমির সাহেব বলেছেন এই দেশের স্বাধীনতার ঘোষণা নাকি রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেয় নাই তৎকালীন মাজর জিয়া দেয় নাই কর্নেল অলি সাহেব দিয়েছে এগুলা যে সমস্ত প্রলাপ বকা শুরু করেছে এটা অস্বাভাবিক না কারণ যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃতি করবে এটাই স্বাভাবিক বাংলাদেশের মানুষ জানে আজকে তারা যে নবরূপে নিজেদেরকে মুক্তিযোদ্ধার দল হিসেবে প্রতিষ্ঠা করতে চায় সেটা একটা প্রতারণা বোকাবাজি এবং তারা বলছে তাদেরও নাকি একজন মুক্তিযোদ্ধা আছে একজন মুক্তিযোদ্ধাকে তাদের জুটে যোগদান করিয়েছে এবং অন্য কথায় বলতে গেলে ভাড়া নিয়েছে বলে তারা সাইনবোর্ড দেখাচ্ছে তাদেরও একটা মুক্তিযোদ্ধা দল আছে মুক্তিযোদ্ধা আছে এবং সেই মুক্তিযুদ্ধকে তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষকও বানাচ্ছে এদেশের মুক্তিযোদ্ধারা সেটা অবশ্যই মেনে নেবে না এবং তারা প্রতিবাদ জানাবে আমি বিশ্বাস করি এ দেশের সকল জনগণ দেশপ্রেমিক যারা স্বাধীনতার পক্ষের শক্তি তারা প্রতিবাদ জানাবে আমরা জানি একটা রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে যারা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় মিথ্যা তত্ত্ব দিতে চায় স্বাধীনতার ইতিহাসকে যারা বিকৃত করতে চায় তাদেরকে ধিকার জানানো নিন্দা জানানো আমি খুব শালীন ভাষায় সেই নিন্দাটা জানালাম তীব্র প্রতিবাদও জানালাম দলের পক্ষ থেকে আগামীতে কোনো দিন হয়তো আমাদের শুনতে হবে জামাত ইসলাম এই দেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিলেন এই কথাও হয়তো আমাদের শুনতে হইতে পারে এটা বাংলাদেশে আজকে থেকেই আমি বিশ্বাস করি প্রতিবাদের ঝড় উঠবে কিছুদিন আগে এই গত কয়েকদিন আগে তিনি এই দেশের নারী সমাজকে অপমানিত করেছেন বক্তব্য দিয়েছেন সাক্ষাৎকার দিয়েছেন কর্মজীবী মহিলাদেরকে পতিতাদের সাথে তুলনা করেছেন অন্য ভাষায় নারীদের কর্মঘণ্টা কমিয়ে দিয়ে তাদের সেবা করার চেষ্টা করেছেন প্রস্তাব করেছেন অন্য কথায় নারীদের যাতে কর্মসংস্থান না হয় সেই রকম প্রস্তাব এটা কেউ যদি পাঁচ ঘন্টা কর্মঘণ্টা হয় নারীদের কোন কোম্পানি কোনো কোনো বিনিয়োগকারী কোন প্রতিষ্ঠান কোনো শিল্প কারখানা কি নারীদেরকে চাকরি দেবে তার মানে হলো এটা নারীদের জন্য কল্যাণ নয় অকল্যাণ বয়ে আনছে তারা নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখতে চায় এ এদেশের নারী সমাজের অগ্রগতি চায় না প্রগতি চায় না তারা বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন নারীকেও প্রতিনিধিত্ব করার জন্য মনোনয়ন দেয় নাই তাদের দ্বারা কিভাবে এই দেশের নারীর অগ্রগতি এবং প্রগতি হবে সে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে এ দেশের সকল জনগণকে একই পরিচয়ে বাংলাদেশে হয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এটাই আমাদের নীতি আমাদের নীতি আছে পরিকল্পনা আছে পরিকল্পনার ভিত্তিতে আমরা কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচি বাস্তবায়ন করে এ দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ সেই জন্য আমার নেতা আপনাদের নেতা বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান বলেছেন বলেছেন ওনার একটি পরিকল্পনা আছে তিনি বলেছেন আই হ্যাভ এ প্ল্যান সেই পরিকল্পনা এ দেশের মানুষের জন্য এই দেশের জন্য এই দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এ দেশের স্বাধীনতা সার্বমৌকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য এই গণতান্ত্রিক সংস্কার হবে রাষ্ট্র কাঠামো মেরামতের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক সংস্কার হবে সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমরা বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা চাই গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা চাই নির্বাচন কমিশনের স্বাধীন নির্বাচন কমিশন হিসাবে যাতে কাজ করতে পারে সেই জন্য আমাদের সুস্পষ্ট প্রস্তাব আছে সংস্কার কমিশন আমরা একটা প্রস্তাব করেছি